সেহরির সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্দারে তিনখান রুটি দিয়া কইলা, "আপনে সেহরি করি লাগবা।" সে খুব বেশি মনে মনে বেজার অইল, হায় রে হায়, পেট ভরিয়া ভাত খাইয়া এক্সট্রা আরো অনেক কিছু ওভারলোড লইয়া এরপরে নিয়া কিলা রোজা পচাই, আর তিনখান রুটি দি কিলা আমি সেহরি করিয়া রোজাটা নিয়া পৌঁছাইতাম। বুঝা গেছে তো আপনার? আমার বুজুর্গান, আল্লাহর বন্দা যুবক তিনখান রুটি যে সেহরি করলো, করিয়া যখন ইফতারের সময় কাছায়, রোজাদার পুরুষ নারী ব্যতীত রোজাদারের কি পর্যন্ত খানির চাহিদা, পানীয়র চাহিদা, এটা পৃথিবীর অন্য কোনো মানুষে কইতে পারতো নায়। ইফতারের আগে বুঝা যায় না নি আপনার, সারা খাই ফেলাই দিব। এই ও ইফতারের সময় যখন কাছাইছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিলা, "ও যুবক, তুমি আও, আর ইফতার সামনে লইয়া বই।" ও আমরার সামনে রমজান মাস আইছে, আমরা সমস্ত দিন রোজা রাখি, কিন্তু আমরা মাঝে মাঝে এক অভ্যাস করি, ইফতারের সময় সারা ফোন, নাইলে কাম, নাইলে কোনো বায় যাওয়া, অর্থাৎ ব্যস্ত অই যাই। ইফতার সামনে লইয়া দোয়া করলে এই সময়কুর দোয়া আল্লায় ফিরাইয়া দেইন না। কউক্কা সুবহানাল্লাহ। তা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, "ও যুবক, আও, ইফতার সামনে লইয়া দুজন বই।" সামনে ইফতার কিতা আইছে? খালি এখান রুটি। বুঝছইন নি আপনার? যুবকর তো রাগ একবারে মাথা চড়ি গেছে। ও কইলে গো, "সাব, সমস্ত দিন রোজা রাখলাম মাত্র তিন রুটি খাইয়া, আর ও আপনে কোন ইনসাফে এখান রুটি দিলায় খালি ইফতারর লাগিয়া?" তাইন কইলা, "ওবা, তুমি অভিযোগ করিও না, তোমার এখান রুটি খাইয়া যদি আরো প্রয়োজন বোধ করো, তাইলে আমি আরো যা চাইবায় তা দিয়া দিমু।" কইলো, "তে তো আর অসুবিধা নাই।" যখন ইফতারের নির্ধারিত সময় অইল, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, "হে যুবক, তুমি ইফতার করো।" আল্লাহর বান্দা যুবকে তারে দেওয়া নির্ধারিত ইফতারের জন্য রুটি মুখের মধ্যে দিয়া আসমান আর জমিনে চিৎকার চেঁচামেচি শুরু করছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, "ওবা, সারাদিন রোজা রাখছো, শান্তিতে ইফতার করতায়, তুমি ই চিল্লাচিল্লি করো কেনে?" ও কইল, "সাব, কোনো মানুষর অন্তরো যদি রাই পরিমাণ ইমান থাকে, ই মানুষর অন্তরো হিংসা থাকে নি আপনার? থাকে না। আর আমি তো আপনার সহবতো থাকিয়া আমার অন্তরর মধ্যে তো ইমানর ছিটা আছে না নি আপনার? আছে। আর ইমানদারে মানুষর সুখ দেখলে মনো খুশি অয়, আর দুখ দেখলে মনো বেজারি অয়, অলা না নি আপনার?" ও যুবকে কইল, "সাব, আমি এই মুহূর্তে ইফতারের দেওয়া রুটি মুখো দিয়া দেখিয়ার সমুদ্রর মাঝে হাজার হাজার যাত্রী লইয়া এখান জাহাজ ডুবি যার।" ও তাইন কইলা, "কিতা মাতো?" বুলি, "জি অয়।" ও কইলা, "চউখ মুজো আর দোয়া করো।" দোয়া করা অইলে এলকু কইলা, "চউখ খুলো।" চউখ খুলার পরে কইলা, "এলকু দেখো চাইন।" এলকু এই যুবকে খালি হাসে। বলে, "ওবা, এলকু খালি হাসো কেনে?" বলে, "হাসিয়ার সাব, বিপদগ্রস্ত মানুষ বিপদ থাকি উদ্ধার অইগেলে মুমিনে দেখলে দিলো খুশি অয়, আর অউ খুশি আমার মুখ দিয়া হাসি আইছে। অউ সময় যুবকে কইলো, প্রশ্ন করলো, "সাব, 12 বছর আপনার খেদমতো রইলাম, কিচ্ছু বুঝছি না। আইজ শেষর দিন কিতা অইলো, আমার মধ্যে অত ফিরাকি আইলো যে আমি অনো বইয়া সমুদ্রর মাঝে জাহাজ ডুবের দেখিয়ার, আর অনো বইয়া আবার জাহাজ আইয়া কিনারা লর ইখানও দেখিয়ার, তার কারণ কি?" বলে, "ও যুবক, এই 12 বছর তুমি আমার খেদমতো আইছো গেছো, তোমার ব্যক্তিগত জিম্মায় খানি খাইছো, একটা দিনও হালাল খানি খাইছো না। আর আজকে সেহরির সময় আমি যে তিনখান রুটি দিছি, আর ইফতারর সময় একখান রুটি দিছি, হালাল মাল দিয়া দেওয়ার কারণে, এবাদত করার কারণে আল্লায় তোমার চকুর পাওয়ারটা বাড়াইয়া দিছে।" কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি নবীজি আমরার অন্তরো ইমান কি পরিমাণ এগু মাপার একটা মাপকাঠি দিয়া দিছইন। বলে কি? আল্লাহর রসুলে ফরমাইন, কোন অন্তরর মধ্যে যদি ইমান থাকে, তাইলে এই অন্তরর মধ্যে হিংসা থাকতে পারে না। আর কোন অন্তরো যদি হিংসা থাকে, তাইলে এই অন্তরো ইমান থাকে না। অর্থাৎ হিংসা এবং ইমান পরস্পর বিরোধী জিনিস, একসাথে কোনো মানুষের অন্তরো থাকতে পারে না। আর একটা জিনিস মনো আইল, মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ যাইন ছিলা, তার নাম ছিল উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজ পড়িয়া ঘোষণা দিয়া দিলা, আগামী কাইল ফজরর নামাজের মধ্যে যত মানুষ আইবা সব আল্লাহর জন্নতো যাইবা। কিন্তু এই খবর গিয়া যদি কেউ পাবলিসিটি করো, প্রচার করো, এইন কিন্তু দুজখো যাইবায়। আমি কইমু নি খবর আর? আমি খবর কইয়া তুমি যাইতায় বেহেস্তো, আর আমি দুজখো যাইতাম না নি? কিন্তু পরর দিন ফজরর নমাজো দেখা যায়, এশাত আসলা 100, ফজর অই গেছইন 10,000। তাইলে খবর নিশ্চয় গিয়া কেউ কইছইন না নি আপনার? কিন্তু কেউ স্বীকার করইন না। ও তাইন যখন একটু গরম মুখা অইলা, বলে, "কে কইছো খবর? 100 মানুষ থাকি 10,000 কিলা অইলা?" ও একজন দাঁড়াইছইন, দাঁড়াইয়া কইলা, "সাব, আপনে সবরে দুষিবা না, দুষটা আমি করিলাইছি।" বলে, "কেনে?" বলে, "আমি চিন্তা করলাম, আমি একজনে খবর কইয়া যদি আস্তা গাঙ্গুলির মানুষ বেহেস্তো পৌঁছাই লইতে পারি, তাইলে আমার একজন দুজখো যাওয়া সার্থক অই যাইবো।" কউক্কা সুবহানাল্লাহ। ও যাইন গিয়া খবর কইলা, এইন কে? বলে, এইন অইলা গি মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি। অউ সময় উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, আসলে গতকালকে এশার নামাজের পরে আমি একটা টেস্ট লইলাম, আমি দেখতে চাইলাম আমার টেস্টর মধ্যে কে বেস্ট অইন, একমাত্র বেস্ট অইছো আমার মঈনুদ্দিন, কারণ তোমার অন্তরো হিংসা নাই। এই জন্য আমাদের সব ইবাদতের পূর্ব শর্ত অইলো গিয়া আমরা খাবার হালাল অইতে লাগবো, খাবার হালাল অইতে লাগবো। আল্লাহ পাকে আমরারে তৌফিক দেউক্কা, হায়াতে জিন্দেগির মধ্যে শরীয়তে মুতাহারার উপরে আমল করিয়া অলি অকলর নকশে কদম দামনো ধরি ধরি আমরার জিন্দেগি যেন গুজারিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।